Man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি সবাই ভালো আছেন।
Starving.
আজকে
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা বেল আইকন দিয়ে বাজিয়ে দিন, আর লাইক না করলে লাইক করে আমাদের পাশে থাকুন। আজকে আমরা আইডির রিভিউ দিব আমাদের আইডির। আমরা এখন ডেসক্রিপশনে চলে যাব।
Oh, man.
আমাদের হেড হচ্ছে 202টা, বুঝছেন, মোটামুটি বুঝছেন, আমরা তো মধ্যবিত্ত। তারপর মাস্ক হচ্ছে 106টা আর রিয়াকশন 41টা, বুঝছেন। ড্রেস কালেকশন 312টা আর প্যান্ট রয়েছে 228টা মোটামুটি। আর জুতার মধ্যে 214টা, তেমনি নাই কালেকশন বলতে পারেন। আর ফুল ড্রেস হচ্ছে 158টা আর চারটা বান্ডিল আছে। ইমোট রয়েছে 59টা, অ্যানিমেশন রয়েছে চারটা, তেমন কিছু নাই। তারপর ব্যাগ রয়েছে 62টা, লুট বক্স রয়েছে 70টা, প্রাইস রয়েছে 61টা আর নামানোর এসকাডি মনে হয় 70টা। গাড়ি স্কিন। আচ্ছা, আপনারা এনজয় করেন, আমি ততটা কথা বলতে পারবো না। এখন আমরা গান স্ক্রিনের মধ্যে চলে যাব।
I should have finished those deep fried chicken wings from last night.
আমরা গান স্ক্রিনে দেখতে পাচ্ছি ওয়ান 10টা, AK-47 12টা, স্কার 15টা, গ্রোজা ছয়টা, ফামাস সাতটা, XM8 আটটা, A19 4 7, এটা কি এতে দুইটা মনে হয়, দুইটা। তারপর 7 পার্পেল সাতটা, কিংফিশার পাঁচটা, G636 পাঁচটা, তারপর সাতটা, তিনটা, SB চারটা, উডপেকার আটটা, S18 আটটা, নতুন স্ক্রিন নাই। তিন UMP হচ্ছে 10টা, MP5 রয়েছে সাতটা, VSS তিনটা, M40 10টা, P19 আটটা, এটা নাই মনে হয়, CZS নাই।
তারপর থমসন রয়েছে ছয়টা, ডাবল ভেক্টর রয়েছে তিনটা, ম্যাক্স 10 6 বিজন তিনটা, তারপর M10 রয়েছে 9 9 S, এটা বুঝতে পারি না, সেভেনটা, মোট সাতটা। শর্টগান রয়েছে দুইটা, ম্যাক্সিমাম রয়েছে আটটা, 70 নম্বর দুইটা, ট্রুগন দুইটা, M19 দুইটা, একটা স্নাইপার চারটা, দেখি তিনটা, AWM ছয়টা, তিনটা। আরে ভাই, আপনারা ভাই কি বলতে পারবো না ভাই, আমি এত কি বাবা, আপনারা দেখেন আর এনজয় করুন, বুঝছেন? আমার এত সময় নাই, ভিডিও পারি যত পারি তত দ্রুত করতে পারতে চাই, বুঝছেন? আচ্ছা, আমরা শেষ পর্যায়ে দেখি। তো এটা আমাদের সব দেখানো শেষ।
Oh, man.
এটা হচ্ছে আমার আইডি, লেভেল হচ্ছে 76। তো আশা করি আপনারা ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।
Chicken wings from last.